আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী সকল ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং টুলস সম্পর্কে জানানো হবে, যেটা জানলে আপনি আবেদনের আগে এটা যদি জেনে নেন তাহলে অবশ্যই আপনার আবেদন করার সময়ও কম লাগবে এবং বড়ধরণের ভুল থেকেও আপনি বাঁচতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা জেনে নেই। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আবেদনের আগে আমরা অনেক সময় খেয়াল করি না কী কী জিনিস লাগবে, যার কারণে সেগুলো প্রস্তুত না করে আবেদন শুরু করি এবং দ্রুত আবেদন করার জন্য তাড়াতাড়ি আমরা আবেদন সাবমিট করে ফেলি, যার কারণে বড় ধরনের ভুল হয়ে গেলে পরে সংশোধন কোনো উপায় থাকে না। এজন্য সতর্ক বাণী হিসেবে যে কথাগুলো আমি এখানে শেয়ার করব সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রোল এবং রেজিস্ট্রেশন যে আছে সেটা দিয়ে কিন্তু একটা আবেদন করতে পারবেন, বিধায় একাধিক জায়গায় আবেদন করার চেষ্টা করবেন না। এমনকি যে আবেদন করবেন সেটা কিন্তু আপনি ড্রাফট করে রাখার অপশন আছে, ড্রাফট করে রাখবেন এবং এক থেকে দুই দিন বা তারও বেশি সময় লাগলে সেই ড্রাফটগুলোকে লগ ইন লগ আউট করে সেটা আপনি আবার এডিট করবেন, পরিমার্জন করবেন, পরিবর্তন করবেন, সংশোধন করবেন, এই সুযোগ কিন্তু আছে। কিন্তু ফাইনাল সাবমিশন হয়ে গেলে আপনি কিন্তু পরিবর্তন, পরিমার্জন, সংশোধন কোনো কিছু করতে পারবেন না। বিধায় সতর্কতার সাথে আপনি যা আবেদন করবেন, আটটা স্তর আছে বা ধাপ আছে, সেগুলা প্রত্যেকটা স্তরে সুন্দরভাবে দেখে দেখে আবেদন করে তারপরে ফাইনাল সাবমিট করবেন। আর আবেদনকারী সাবমিট করার পরে আপনাকে একটা ইউজার আইডি বা ট্র্যাকিং আইডি দেওয়া হবে। সেই ট্র্যাকিং আইডি বা নম্বরটি আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, যেটা আপনার ফি প্রদানের কাজে সাহায্য হবে। ফি প্রদানের ক্ষেত্রে আপনার নির্দিষ্ট সময় থাকবে, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি ফি প্রদান না করেন তাহলে আপনি কিন্তু আপনি কিন্তু যে আবেদন করেছেন সেটা বাতিল বলে গণ্য হবে বা আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে, আপনি ব্যর্থ হিসেবে গণ্য হবেন। তো এই জন্য আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে ফি জমা দেবেন। এই ছিল মোটামুটি গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আর আবেদন করার ক্ষেত্রে আরও কিছু অগ্রিম প্রস্তুতি হিসেবে ছবি এবং আপনার সিগনেচার, যেটাকে রিসাইজ করে নিতে হবে। নির্দিষ্ট যে সাইজ আছে সে সাইজ সম্পর্কে যদি না জানেন সে সাইজ সম্পর্কে বলে দেবো, এবং সে সাইজটা করে না নিলে আপনার ছবি কিংবা সিগনেচার কিন্তু আপলোড হবে না। বিধায় আপনাকে এনআইডি এবং অন্যান্য প্রয়োজনীয় যে তথ্যগুলো লাগবে সেগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে আবেদন করে করতে হবে। এবং সেই ছবি বা সিগনেচারগুলো কীভাবে আপনি রিসাইজ করবেন সে বিষয়ে যদি আমি শেয়ার করি তাহলে দেখতে পাচ্ছেন যে ntrca ওয়েবসাইট নিজেই আপনাকে সাহায্যের জন্য এখানে সাজেস্ট করেছে, বিশেষ করে আপনার বয়স, Photo Resize, Signature Resize এবং অ্যাপ্লিকেন্ট কপি, এগুলো কীভাবে কি সংগ্রহ করবেন সবগুলো এখানে দেওয়া আছে। তো সেগুলোই এখন দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন যে ফটো রিসাইজ, এটা যদি আমি ক্লিক করি তাহলে ফটো রিসাইজে আপনার ফটোর সাইজ কত, তিনশো বাই তিনশো। তো ফটোর সাইজ তিনশো বাই তিনশো, আপনি সেই আপনার যে ছবি বা ফটো আছে সেটা আপনি থাকলে এখানে আনবেন, আনার পরে আপনার কম্পিউটার বা মোবাইল যাই দিয়ে করেন না কেন সেখান থেকে আপনি অ্যাড আসবে, অ্যাডটা সরাই দিয়ে এখান থেকে সে ছবি বা ফটোটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করলাম। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এই ছবিটা এদিকে বাম পাশে ডান পাশে সরানো যাবে, উপর নিচে করা যাবে এবং মাইনাস বা যোগ করা যাবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যোগ করি, যে যোগের মাধ্যমে ছবিটা পুরা করি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা এরিয়া দেখা যাচ্ছে, এটাই কিন্তু তিনশো বাই তিনশো এরিয়া। এই এরিয়াকে পূর্ণ করতে হবে, যার জন্য এই যোগ চিহ্ন বারবার আপনি এরকম করে ক্লিক করলে আপনার ছবিটা অটোভাবে সেটা পূর্ণ হয়ে যাবে। তো এরকম করতে থাকেন করতে থাকেন, অথবা আপনি এইভাবেও টানিয়ে করতে পারেন। আর যেহেতু নিচের দিকে এটা উপর দিকে ফাঁকা বেশি আছে, সেজন্য আমি উপর দিকে এটা উঠাই দেবো। উপর দিকে উঠানোর জন্য এইভাবে আমি এটা টেনে উঠাই দিলাম। আবার বাম দিক ডান দিকে যদি এটা সরাতে চাই সেটাও এখান থেকে এরকম করতে পারবো। আর জুম করে যদি আরও বড় করতে চাই তাহলে আরও একটু বড় আমি করতে পারবো। তো এই যে মোটামুটি আমার ছবিটা সেটিং হয়ে গেল। এখন আমি এটাকে যদি সাইজ করা হয়ে গেল, এখন যদি ডাউনলোড করতে চাই তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করব। করার পর দেখেন ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এই যে ডাউনলোড হয়ে গেল। তো এটা কিন্তু তিনশো বাই তিনশো হয়ে গেছে। তো আপনি এই ছবিটা এখন যেখানে আপলোড করার কথা বলা হয়েছে সেখানে আপলোড করবেন, তো অতি সহজে আপলোড হয়ে যাবে। কিন্তু সাইজ না মিললে কিন্তু আপলোড হবে না। এটা ফটো সাইজ করার সিস্টেম ছিল। এবার আসুন যে তিনশো বাই আশি, যার হাইট হবে আশি এবং উপরে লেন্থ হবে, লম্বা হবে হচ্ছে আপনার তিনশো পিক্সেল। তো এই ছবিটাও আমরা একই রকমভাবে এরকম আপলোড করব। তো এখান থেকে ছবি একটা আমি নিয়ে নেই। তো এই যে আমি হাতে লিখে যে ছবিটা নিয়েছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছি। তো সেটাকেও আপনি আগের মতো এরকম এদিক ওদিক সরায়ে সেন্টার করে আপনার এইটার সাথে সেট আপ করে দিবেন। দেওয়ার পরে ডাউনলোড করবেন। ডাউনলোড করলে দেখেন এখানে ছবিও কিন্তু আপনার এই যে সিগনেচারটা কিন্তু রিসাইজ হয়ে গেল। তো এই হলো রিসাইজ প্রক্রিয়া। অতি সহজে দেখেন করতে পারলেন। যারা ফটোশপ বা অন্যান্য ঝামেলা থেকে মুক্তি হয়ে আপনি কিন্তু সহজে এটা করতে পারলেন। এবার আসুন আমরা দ্বিতীয় অপশনে যাই, সেটা হলো Age Calculator. তো এস এজ ক্যালকুলেটরে আপনার কিন্তু বয়স দিতে হবে। তো বয়সটা আপনার কত সেটা নির্ধারণ করবেন কিভাবে, সেটাতে আপনার ডেট অফ বার্থ যেটা সেটা এখানে লিখবেন। লিখে আপনি মনে করেন আপনার বয়স একটা দিয়ে দিলাম। আর এখানে আপনার আবেদনের শুরুর যে ডেটটা দেওয়াটা আছে সেটা হয়তো বা যে ডেটটার সাথে তুলনা করতে হবে সেই ডেটটা আপনি দিয়ে দিবেন। তো আবেদনের ডেট অনুযায়ী যদি আমি দিই, দিলাম, দেওয়ার পরে আমার এই দিনে বয়স কত তাহলে সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমার বয়স সাঁইত্রিশ বছর চার মাস, তাহলে এটা আমি কিন্তু সেখানে ইনপুট করতে পারবো। তো এইভাবে Age Calculator, Photo Resizer এবং সর্বশেষ অ্যাপ্লিক্যান্ট কপি। তো অ্যাপ্লিক্যান্ট কপিতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এরকম আপনার রোল এবং আপনার যে ইয়ে আছে সেগুলা সাবমিট করেও কিন্তু আপনি আপনার ই দেখতে পারবেন। এবং আপনার আবেদন হওয়ার পরে আপনি যে আবেদন করেছেন সেটা যখন দেখবেন সেক্ষেত্রে আপনার যদি আবেদন হয়ে থাকে সেটা পেড করলে এক অবস্থা, না পেড করলে আরেক অবস্থা, সেটা দেখবেন কীভাবে সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যখন আবেদন হয়ে যাবে, অ্যাপ্লিকেন্ট কপি ডাউনলোড যখন আসবেন তখন দেখবেন যে এরকম আবেদন সর্বশেষ এইরকম দেখাবে, আনপেড অবস্থায় দেখাবে। আর যদি আপনি পেড করে থাকেন তাহলে পেডের পরে এরকম পেড দেখাবে, এই যে পেড লেখা থাকবে। তো এভাবে আপনি সর্বশেষ আবেদন অবস্থা দেখতে পাবেন এবং সেই অ্যাপ্লিকেন্ট কপিটা সংগ্রহ করতে হবে। তো এই ছিল মোটামুটি একটা জরুরি পরামর্শ, সেটা হলো আপনার আবেদনের পূর্ব প্রস্তুতি এবং আবেদনের ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করতে হবে। তো আশা করি ভিডিওটা দেখে অবশ্যই আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং শেয়ার করে অন্যকে জানাতে এবং লাইক করে আমাকে কমেন্ট করে উৎসাহ দিতে ভুলবেন না। এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।